সালামুক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বেশ লম্বা সময় জুড়ে আটার থেকে বুট কালেকশন শুরু হয়েছে এখন বুট ময়টা নয়টা চুয়াল্লিশ বাজে এখন এখন পর্যন্ত বুট ভোট গ্রহণ শিক্ষার্থীদের রেসপন্স অনাবাসিক শিক্ষার্থীদের আগমন নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন সব কিছু সন্তোষজনক ছিল এবং শিক্ষার্থীরা বেশ ভালোভাবেই আসছে সবাই ভোট দিচ্ছেন যার যার মতামত করছেন আমরা বেশ কিছু অসঙ্গতিও লক্ষ্য করেছি বুথের একশো মিটারের মধ্যে যেখানে লাইনে দাঁড়ানো হচ্ছে নির্বাচনের সেন্টার ভোটিং সেন্টার সেখানে একশো মিটারের মধ্যে লিফলেট বিতরণ বা এই ধরনের ক্যাম্পেইন সেগুলো নিষেধাজ্ঞা ছিল আমরা দেশটির ছাত্র দলের দিক থেকে একদম লাইনে এসে এসে ক্যাম্পেইন করা লিফলেট দেওয়া বিভিন্ন কাগজ দেওয়া এ ধরনের অব্যাহত প্রত্যেকটা সেন্টারে ঘটেছে আমরা কনসার্ন জানানোর পরেও সেটা এখনও থামানো হয় নাই এভাবে এগুলো আচরণবিধির লঙ্ঘন এবং যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের জন্য একটি বিরক্তির কারণও বটে নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানি না এখনও সেই পক্ষপাধুস্ত আচরণ করছে একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠন তারা অভিযোগ জানিয়েছে আপনারা দেখেছেন ইউলেভে তাদের পুলিং এজেন্টকে বের করে দিয়ে ছাত্র দলের পুলিং এজেন্টকে দেওয়া হয়েছে এরকম অভিযোগ তারা দিয়েছে এটিও খুবই কনসার্নের জায়গা এই ধরনের আচরণগুলো খুবই পক্ষপাধুষ্ঠ আচরণ এবং প্রশাসন রীতিমতো আগের মতোই এখন পর্যন্ত এইসব ব্যাপারে নীরব থাকছে ছাত্র দলের ব্যাপারে কনসার্ন জানানোর পরও ইমিডিয়েট যে একসঙ্গে ব্যাপার ছিল সেটি না নিয়ে এখনও নীরব ভূমিকা খুবই দুঃখজনক এরপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো এই দাকস নির্বাচন আপনাদের জন্য সকল শিক্ষার্থীর জন্য যে শিক্ষার্থীরা নিজেদের মতামত ব্যক্ত করতে আসবে আপনারা যারা হলে আছেন কিংবা যারা অনাবাসিক জায়গায় যার যার বাসায় আছে প্রত্যেকেই অবশ্যই আসবেন এবং ভোট ভোট সেন্টারে এসে আপনার মতামত দেবেন পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এই লাক নির্বাচনে আমরা যেমন করে পরিবেশ দেখাবো যে পরিবেশ দেখাবো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে আমাদের মতামত ব্যক্ত করার প্র্যাকটিসটা দেখাবো বাংলাদেশ সে পথে এগাবে আমরা যদি ভালোভাবে দেখাতে পারি যে গণতান্ত্রিক প্র্যাকটিসটা ঠিকভাবে করা যায় আমরা যদি দেখাতে পারি যে কোনো অপশক্তি অপতৎপরতাকে রোধ করা যায় আমরা যদি দেখাতে পারি আমাদের স্বাধীন মতামত ব্যক্ত করে পছন্দের প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসা যায় আমরা যদি দেখাতে পারি আমাদের যে প্ল্যান থাকুক না কেন যে চক্রে যে প্ল্যান থাকুক না কেন আমরা শিক্ষার্থীরা যার যার জায়গা থেকে যার যার অধিকার থেকে প্র্যাকটিস করবে না সেটুকু দেখাতে পারলে তবেই বাংলাদেশ সে পথে আগাবে আগামী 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 পথ চলায় বাংলাদেশ যত গুরুত্বপূর্ণ ইভেন্ট আসবে প্রত্যেকটা ইভেন্টেই সেগুলো আগাবে আমি প্রত্যাশা করছি যেন শিক্ষার্থীদের অনুরোধ করব বাংলাদেশকে পথ দেখাতে বাংলাদেশের আগামীর যাত্রাকে পথ দেখাতে প্রত্যেকে ডাকসু নির্বাচন আসবেন অংশগ্রহণ করবেন শিক্ষার্থীরা ভোট দেবেন এবং ভোট দিয়ে আমাদের ডাকসুর যে সত্যিকারের যে প্রত্যাশা আমাদের এবং সকলের মতামতের ভিত্তিতে প্রতিনিধি প্রতিনিধি নির্বাচন করা সেটি করবেন ফলে আমরা যদি সবাই মিলে অংশগ্রহণ করি সবাই মিলে আসি যারা অন্যায় করতে চায় যারা অপতৎপরতা চালাতে চায় যারা প্রশাসনকে ব্যবহার করে তাদের দলীয় লোকজনকে ব্যবহার করে অন্য প্র্যাকটিস করতে চায় তারা নিশ্চয়ই ব্যর্থ হবে যে ঘটনা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের পুলিং এজেন্টকে বের করে যে ঘটনা সেই ঘটনায় তারা বারবার ফোন দিয়ে জানিয়েছে এখনো তারা সেই ব্যবস্থার ফিডব্যাক পায়নি তারা একটু আগেও জানিয়েছে তারা এখনও ফিডব্যাক পায়নি কারণ তাদের পুলিং এজেন্ট এখন সেখানে ঢুকতে পারেনি এবং তারা সেখানে ঢুকে দেখেছে যে যে সংখ্যক সব দল মিলে বা অন্য অন্য প্রার্থীর উনি এদের মিলে যে সংখ্যক থাকার কথা সেই সংখ্যক ছাত্রদেরও একারেই উনি এজন দাঁড়ানো অথচ তাদেরকে আগে কাট দেওয়া হয় না বা আগে সেই সংখ্যব যে যে পরিমাণ যেভাবে নিয়মতান্ত্রিকভাবে দেওয়া হতো সেভাবে দেওয়া হয় না তাহলে পিক করে কার্ড ঢুকবো এবং তাদের কনসার্নটা স্বামী ছাত্র ছাত্র আন্দোলন বাংলাদেশের কনসার্নটা কেন নেওয়া হলো না এখন পর্যন্ত এটা একটা সংখ্যা জায়গা যে কোনো আপনারা কি আপনারা কী করবে যে ছাত্রদল গড়ছে যেগুলো ফলাফল হবে সেটাই তারা আমি করবো আমরা আমরা প্রশাসনের আচরণ নিয়ে এখনও শঙ্কিত আমরা এখন অবজার্ভ করছি অলরেডি তিন চারটা অসংখ্য আমরা লক্ষ্য করেছি কনসান ধরনের কোনো এখনও ব্যবস্থা নেয়নি আমি জানি না প্রশাসন কতটুকু সক্ষমতা পরিচয় দিবে তবে প্রশাসনগুলোকে অনুরোধ করব জুলাইয়ের হাজার হাজার শহীদদের বিনিময়ে আমাদের এই ক্যাম্পাস প্রাপ্তি জুলাইয়ের হাজার হাজার শহীদ এবং হাজার হাজার আহত কাজের ত্যাগের বিনিময়ে আমরা এই সুন্দর ক্যাম্পাস পেয়েছি এই গণতান্ত্রিক প্র্যাকটিস করার যে সুযোগ

Oh, <laughs> my